আসসালামু আলাইকুম দর্শক, আমি রুনা আক্তার। প্রথমেই থাকছে বিশেষ বিশেষ খবরের শিরোনাম, এরপর বিস্তারিত পড়বেন সহকর্মী নীলা আক্তার।
শেখ হাসিনাকে পুনরায় ক্ষমতায় বসাতে রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুর ভয়াবহ গোপন ষড়যন্ত্র ফাঁস। লুকিয়ে থেকেও শেষ রক্ষা হলো না, ক্যান্টনমেন্টে খোঁজ মিলল পলাতক পুলিশ কর্মকর্তা বিপ্লব হারুন মনিরুল সহ অর্ধশত পুলিশের। পনেরো বছর ধরে চালিয়ে যাওয়া ফ্যাসিবাদের মহারানী শেখ হাসিনাকে নিরাপদ প্রস্থানের সকল সুযোগ করে দিয়ে শেখ জুলাই গণ অভ্যুত্থানে দুই হাজার লাশ পড়ার পর জুনিয়র কর্মকর্তাদের চাপে আর নিজের প্রাণ বাঁচাতে সাময়িকভাবে জনতার দাবির পক্ষে অবস্থান নেন সেনাপ্রধান ওয়াকারুজ্জামান। যদিও অনেকটা নিশ্চিতভাবে জানা যায়, সেদিন ওয়াকার জনতার দাবির পক্ষে না দাঁড়ালে জনতা তাকেও শেষ করে দিত। কথা রাখলেন না আওয়ামী লীগ নেতারা। এবং সর্বশেষ জানাবো, আমেরিকায় ধরা খেল তথ্য সম্প্রচার প্রতিমন্ত্রী মোহাম্মদ আলী আরাফাত।
এতক্ষণ শুনলেন শিরোনাম, এখন বিস্তারিত।
শেখ হাসিনা পালিয়ে গেছে, শেখ হাসিনা নাই, শেখ হাসিনা পালায় না। এক অনুষ্ঠানে দেয়া বক্তৃতায় এভাবেই নিজের শক্ত অবস্থানের জানান দিয়েছিলেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তবে কথা রাখতে পারেননি তিনি। পাঁচ আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানে দেশ ছেড়ে অবস্থান নেন দিল্লিতে। ভারত সরকারের আশ্রয়ে এখনও সেখানেই অবস্থান করছেন। আন্দোলন দমনে নির্বিচারে গুলির অভিযোগে তার বিরুদ্ধে এ পর্যন্ত হত্যা মামলায় হয়েছে আড়াইশোর ওপরে। না পালানোর আশ্বাস রক্ষা করেনি আওয়ামী লীগের আরও কয়েক শীর্ষ নেতা। মাঠ দখলে রাখার চ্যালেঞ্জ দিয়ে আত্মগোপনে নারায়ণগঞ্জের ক্ষমতাধর নেতা শামীম ওসমান ও ওবায়দুল কাদের। কথা না রাখার তালিকায় নাম আছে সাবেক আইজিপি বেনজির আহমেদেরও। শেখ হাসিনার second in command Obaidul Quader পাঁচ আগস্টের পর থেকে আওয়ামী লীগের এই শীর্ষ নেতাও পলাতক, তার অবস্থান নিয়ে কাটছে না ধোঁয়াশা। রাতেই রাজধানীর উত্তরা থেকে সেনাবাহিনীর বিশেষ অভিযানে আটক করা হয়েছে রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুকে। আওয়ামী লীগ সরকারের পুরোটা সময় জুড়ে অপকর্মের মধ্য দিয়ে সমালোচিত হন রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু। বাংলাদেশে আবারও রচিত হলো ইতিহাসের এক নাটকীয় অধ্যায়। আজ সেনাবাহিনীর একটি বিশেষ কমান্ডো ইউনিট রাজধানীর উত্তরার একটি অভিজাত বাড়িতে অভিযান চালিয়ে গ্রেফতার করেছে সদ্য অপসারিত রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুকে। অভিযানের পেছনে রয়েছে সরাসরি রাষ্ট্রপতি খালেদা জিয়ার নির্দেশ, যা বাস্তবায়ন করেছেন সেনাপ্রধান ওয়াকারুজ্জামান। সূত্র বলছে, চুপচাপ এক ধুয়ে রাষ্ট্রপতি হিসেবে পরিচিত শাহাবুদ্দিন চুপ্পু শেষ পর্যন্ত আর রাষ্ট্রীয় শক্তির সামনে টিকতে পারেননি। সেনাবাহিনীর অভ্যন্তরীণ গোয়েন্দা সংস্থার দীর্ঘ নজরদারির পর পাওয়া যায় একাধিক গোপন বৈঠকের তথ্য। অভিযোগ রয়েছে, শাহাবুদ্দিন চুপচাপ থেকেও নেপথ্যে একটি নতুন সামরিক প্রশাসনিক চক্রান্তে জড়িত ছিলেন। প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস ও খালেদা জিয়ার নেতৃত্বে গঠিত নতুন প্রশাসনের স্থিতিশীলতা ব্যাহত করতে চেয়েছিলেন তিনি। রাত তিনটা পঁয়তাল্লিশ মিনিটের চারদিকে নিস্তব্ধতা। হঠাৎ করে উত্তরের এগারো নম্বর সেক্টরের একটি বাড়িতে হেলিকপ্টার থেকে নামেন মুখোশধারী কমান্ডো বাহিনী। গাড়িটি ঘিরে ফেলা হয় পুরোপুরি। আশপাশে মোতায়েন করা হয় র্যাব ও পৃথিবীর অতিরিক্ত সদস্য। অভিযান ও চলে মাত্র চার মিনিট। এরপরই সেনা সদস্যের হ্যান্ডক্রাফে বাধা অবস্থায় বের হয়ে আসেন শাহাবুদ্দিন চুপ্পু।
সরকারি ঘোষণায় বলা হয়েছে, সাবেক রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুর বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহিতার স্পষ্ট অভিযোগ রয়েছে। তিনি গোপনে ভারতীয় কিছু আন্তর্জাতিক গোয়েন্দা সংস্থার সঙ্গে নিয়মিত যোগাযোগ রক্ষা করে চলছিলেন। এছাড়াও প্রধানমন্ত্রী শেখ হাসিনার পালানোর পর তিনি নিজেকে অন্তর্বর্তীকালীন শক্তি বলে দাবি করে কিছু উচ্চপদস্থ সরকারি কর্মকর্তাকে সরকার বিরোধী কাছে প্ররোচনা দিয়েছেন বলে জানা গেছে। সেনাপ্রধান ওয়াকারুজ্জামান এক বিবৃতিতে বলেন, রাষ্ট্রের নিরাপত্তা ও সংবিধান রক্ষার স্বার্থে আমরা কোনো আপোষ করব না। চুপচাপ থাকাই মানুষটি রাষ্ট্রের অভ্যন্তরে গভীর ষড়যন্ত্রে লিপ্ত ছিলেন। রাষ্ট্রপতির নির্দেশ অনুযায়ী আমরা এই অভিযান পরিচালনা করেছি। খালেদা জিয়া, যিনি বর্তমানে দেশের রাষ্ট্রপতি এবং জাতীয় স্থিতিশীলতার প্রতীক হিসেবে গণ্য হচ্ছেন, এই গ্রেপ্তারের মাধ্যমে পরিষ্কার বার্তা দিলেন নতুন বাংলাদেশ ষড়যন্ত্র। পুরনো ক্ষমতা কেন্দ্র বিদেশি প্রভাবশালী চক্রের কোনো স্থান নেই। রাষ্ট্রপতি ভবন সূত্র বলছে, শাহাবুদ্দিন চুপ্পুকে আটক রেখে প্রথমে ঢাকা ক্যান্টনমেন্টে নেওয়া হয়, পরে তাকে আর্মি ইন্টেলিজেন্স ইউনিটে কয়েক ঘন্টার জিজ্ঞাসাবাদের পর এখন রাখা হয়েছে কাশিমপুর হাই সিকিউরিটি কারাগারে। প্রধান উপদেষ্টা ডাক্তার মোহাম্মদ ইউনূস এক বিবৃতিতে বলেছেন, যে কোনো মূল্যে আমরা জনগণের সরকারকে রক্ষা করব। যারা গোপনে দেশের বিরুদ্ধে কাজ করছে তাদের জন্য আমাদের প্রশাসনে কোনো জায়গা নেই। তিনি সাহসী কথার জন্য সেনাপ্রধান ওয়াকারুজ্জামান ও সেনাবাহিনীকে ধন্যবাদ জানান। ঘটনার পরপরই সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে শাহাবুদ্দিন চুপ্পুর গ্রেপ্তারের ভিডিও। কেউ কেউ লিখছেন, অবশেষে মুখোশগুলো চুপচাপ রাষ্ট্রপতির। আরেকজন লিখেছেন, দেশ আজ নিরাপদ, কারণ খালেদা জিয়া জেগে আছেন। তবে একটি চক্র বিষয়টি নিয়ে আন্তর্জাতিক মহলে মানবাধিকার লঙ্ঘন বলে প্রচারণা চালানোর চেষ্টা করছে। যদিও সরকারের পক্ষ থেকে বারবার বলা হচ্ছে সমস্ত প্রক্রিয়া সংবিধান ও আইনের আওতায় থেকেই হয়েছে। জানা গেছে, শাহাবুদ্দিন চুপ্পুর বিরুদ্ধে একটি বিশেষ ট্রাইব্যুনালে রাষ্ট্রদ্রোহ মামলা দায়ের করা হচ্ছে। তার সম্পৃক্ততার বিষয়ে বিস্তারিত তদন্তের পর আরও উচ্চ পর্যায়ের ব্যক্তিদের নামও আসতে পারে বলে আভাস দিয়েছেন গোয়েন্দারা। এই অভিযান শুধু একজন ব্যক্তিকে গ্রেফতারের ঘটনা নয়, এটি একটি বার্তা, একটি পদক্ষেপ, একটি সিদ্ধান্ত যা প্রমাণ করে রাষ্ট্রপতি খালেদা জিয়া ও প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন প্রশাসন আজ অপ্রতিরোধ্য। এখন সময় জনগণের পাশে দাঁড়ানোর, দেশের জন্য একজোট হয়ে ষড়যন্ত্রকারীদের বিরুদ্ধে রুখে দাঁড়াবার, কারণ এই বাংলাদেশ আর আগের মতো নরম নয়। পার্টি বুঝতে পেরেই শেখ হাসিনাকে পালিয়ে যেতে বলে। এজন্য অনেকের কাছে ওয়াকার হিরো হলেও ভেতরে ভেতরে ভয়ঙ্কর ষড়যন্ত্রে লিপ্ত সেনাপ্রধান। প্রশ্ন হচ্ছে, তাহলে কি সেনাপ্রধান ওয়াকারকে অপসারণ করা জরুরি? এছাড়াও জেনারেল ওয়াকারের দশটি অপকর্ম সম্পর্কে আলোচনা করব আমাদের এই ভিডিওতে। চলুন একে একে দেখে নেওয়া যাক ওয়াকারের কুকর্মগুলো। নাম্বার এক, হাসিনাকে সেফ এক্সিট দেয়া। জেনারেল ওয়াকারের সবচেয়ে বড় অপকর্ম হচ্ছে স্বৈরাচার হাসিনাকে দেশ ত্যাগে সাহায্য করা। অথচ হাসিনা এদেশে যা করেছে তার জন্য উচিত বিচার হবার দরকার ছিল জনগণের আদালতে, কিন্তু সেটি সম্ভব হয়নি সেনাপ্রধানের কারণে। এমনকি জুলাই বিপ্লবে যে দুই হাজার মানুষ নিহত হয়েছিল সেখানেও নীরব সম্মতি ছিল ওয়াকারের।
জানা যায়, সেনাবাহিনীর একটি অংশ চেয়েছিল হাসিনাকে জনতার হাতে তুলে দিতে, কিন্তু ওয়াকার সেটিও হতে দেননি। তিনি এতটাই গোপনীয়তার সাথে হাসিনাকে পালাতে সাহায্য করেন যে হাসিনার ফ্লাইটটি রাডার পর্যন্ত ফাঁকি দেয়। হাসিনা তার বোন শেখ রেহানা বা ফ্লাইট ক্রু ও সিকিউরিটি সার্ভিসেস ফোর্স সদস্যরা কেউই ঢাকা ছাড়ার আগে ইমিগ্রেশন সম্পন্ন করেননি, যা সম্পূর্ণ রাষ্ট্রদ্রোহিতা। আর এসব সম্পন্ন হয়েছিল ওয়াকারের কল্যাণেই। নাম্বার দুই, হাসিনার ছয়শো পঞ্চাশ জন দোসরকে ক্যান্টনমেন্টে আশ্রয় দেয়া। হাসিনা যখন পালালেন তখন তার হাজার খানেক নেতাদের জনগণের হাতে মার খেয়ে পথে ঘাটে মরে থাকার কথা ছিল, কিন্তু সেটি হয়নি, কারণ হাসিনার আত্মীয় ওয়াকার আওয়ামী লীগের নেতাদের গোপনে ক্যান্টনমেন্টে আশ্রয় দেন। সেখানে তারা মাসখানেক অবস্থান নেয়। এরপর ওয়াকার নিজের প্রচেষ্টায় তাদেরকে ভারতে পালিয়ে যেতে সাহায্য করে। একটি ঘটনার কথা বলা যাক। পাঁচ অগাস্টের ইতিহাসে এক ভিন্ন মাত্রার ঘটনা ঘটেছিল সংসদ ভবনে। ওই দিন সাবেক speaker Shirin Sharmin Chowdhury, deputy speaker Shamsul Haque Tuku, সাবেক আইসিটি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক, সাবেক হুইপ ইকবালুর রহিম ও নাজমা আক্তারও প্রায় সাড়ে বারো ঘন্টা সংসদ ভবনের বাংকারে আত্মগোপনে ছিলেন। এদের সবারই সেদিন জনতার পাশ হাতে গণধোলাই খাওয়ার কথা ছিল, কিন্তু এদের সবাইকে সেখান থেকে নিরাপদ আশ্রয় নিয়ে যান ওয়াকারের নেতৃত্বে একদল সেনা সদস্য। এমনকি জানা যাচ্ছে শিরিন শারমিন সহ অনেকে এখনও সেনাপ্রধানের আশ্রয়ে আছেন। নাম্বার তিন, পিলখানা হত্যার কমিশন হতে বাধা দেয়া। দুই হাজার নয় সালের পঁচিশে ফেব্রুয়ারি পিলখানায় যখন বিডিআরে গণহত্যা চলে তখন ওয়াকার সতেরো ইস্ট বেঙ্গলের টুআইসি হিসেবে পিলখানায় যথাসময়ে পৌঁছিয়েছিলেন, কিন্তু প্রতিরক্ষা উপদেশ জেনারেল তারেক সিদ্দিকের ফোন পাওয়ার পর আর পিলখানার ভিতরে ঢোকার চেষ্টা করেনি। এই ঘটনার কথা তখন থেকে বাংলাদেশের সশস্ত্র বাহিনীর সকল তরুণ অফিসার এবং বীর জওয়ানেরা জানে। কেন তখন বিডিআরে অবরুদ্ধ সেনা অফিসারদেরকে ওয়াকার রক্ষা করেনি? বাংলাদেশে বিডিআর বিদ্রোহের প্রায় দেড় দশক পর ঘটনার পুনরায় তদন্ত শুরু করেছে অধ্যাপক মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও সাবেক মন্ত্রী ওবায়দুল কাদের, সভাপতি মণ্ডলীর সদস্য জাহাঙ্গীর কবির নানক ও সাবেক ডিবি প্রধান মোহাম্মদ হারুনুর রশিদের বিষয়ে তথ্য পেলেই গ্রেপ্তার করা হবে বলে জানিয়েছে র্যাব। এদিকে সোশ্যাল অ্যাক্টিভিস্ট ও লেখক পিনাকি ভট্টাচার্য দাবি করেছেন ওবায়দুল কাদেরকে যশোর ক্যান্টনমেন্টে রাখা হয়েছে। ওবায়দুল কাদের, জাহাঙ্গীর কবির নানক ও ডিবির হারুনের মতো বিতর্কিতদের গ্রেপ্তারের বিষয়ে র্যাবের লিগ্যাল অ্যান্ড মিডিয়া উইং এর পরিচালক লেফটেন্যান্ট কর্নেল মুনিম ফেরদৌস বলেন, তাদের বিষয়ে আমাদের কাজ চলছে, তথ্য পেলেই গ্রেফতার করা হবে। দীপু মনির মুখোশ উন্মোচন। তিনি ছিলেন শেখ হাসিনা সরকারের প্রভাবশালী মন্ত্রী, দায়িত্ব পালন করেছেন আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক হিসেবেও। ডাক্তার দীপু মনির চরণেয় পোশাকে ছিল না আভিজাত্যের ছাপ, কথা বলেন গুছিয়ে, মুখে লেগে থাকত হাসি, কিন্তু এর আড়ালে গড়ে তুলেছিলেন ঘুষ, দুর্নীতি, লুটপাটের সাম্রাজ্য।
দুই হাজার আঠারো সালে দেশের প্রথম নারী শিক্ষামন্ত্রীর দায়িত্ব পান। চেয়ারে বসেই রীতিমতো শিক্ষা ব্যবস্থা ধ্বংসের খেলায় মেতে ওঠেন। গড়ে তোলেন ঘুষ দুর্নীতির হাট। অবৈধভাবে ব্যাগে পড়েছেন কোটি কোটি টাকা। দুর্নীতির জাল বিছিয়েছিলেন শিক্ষার প্রতিটি স্তরে। দুর্নীতির সাম্রাজ্য চালাতেন নিজ এলাকায়। ছাত্র জনতার আন্দোলনে আওয়ামী লীগ সরকার পতনের পর আত্মগোপনে ছিলেন তিনি। এরপর গ্রেপ্তারের পর দুদফা রিমান্ডে নেওয়া হয় তাকে। আইনত নোট গাইড বিক্রি বন্ধ ছিল, কিন্তু আইনের ফাঁক গলিয়ে সহযোগী বই হিসেবে প্রচলিত ছিল গাইড বই। নোট গাইডের বিপক্ষে ব্যাপক কথা বললেও তিনি নিজেই বই বখরা নিতেন এসব সংগঠন থেকে। এই সংগঠনের এক নেতা বলেন, আমাদের বাৎসরিক চুক্তি ছিল একশো কোটি টাকা, বছরে চারবার পঁচিশ কোটি টাকা দিতে হতো। এছাড়াও বিভিন্ন উপলক্ষের দিনেও পাঠাতে হতো টাকা। টাকা তিনি শুধু যে গাইড বই প্রকাশনী থেকেই নিতেন তা নয়, ঘুষ নিতেন কোচিং সেন্টারগুলো থেকেও। এই প্রতিষ্ঠানগুলো আইনত বৈধ নয়, কিন্তু শ্যাডো এডুকেশনের আওতায় চলত এসব প্রতিষ্ঠান। এসব থেকে চাঁদার পরিমাণ নির্দিষ্ট না থাকলেও বছরে কয়েক কোটি করে টাকা নিতেন। ফার্মগেটের একটি কোচিং সেন্টারের মালিক বলেন, আমাদের ব্যবসাটা একটু অন্যরকম, আমরা বৈধ আবার বৈধ না। এজন্য সংগঠনের মাধ্যমে একটি চাঁদা তোলা হতো। সময় ভেদে নিরূপণ করে এই টাকা উত্তোলন করা হতো। ভার্সিটি ভর্তি কোচিং এর সময় দিতে হতো প্রায় কোটি টাকা, অন্য সময় দিতে হতো অর্ধ কোটি টাকা। এসব টাকা একত্র করে দেয়া হতো শিক্ষামন্ত্রী দীপু মনিকে। তবে তিনি টাকা নিজে গ্রহণ করতেন না, এগুলো নিয়ন্ত্রণ করত দীপু মনির ঘনিষ্ঠ লোকরা। হাজারো মানুষের আর্তনাদের নাম আয়নাঘর। শেখ হাসিনা চলে যাওয়ার পর আয়নাঘর আবার আলোচনায় উঠে এসেছে। সেখান থেকে ইতোপূর্বে তিনজন বন্দী মুক্তি পেয়েছেন। তবে ডিবি পুলিশের রিমান্ডে আয়নাঘর নিয়ে চাঞ্চল্যকর নানা তথ্য দিচ্ছেন ন্যাশনাল টেলিকমিউনিকেশন মনিটরিং সেন্টার বা এনটিএমসির মহাপরিচালক মেজর জেনারেল অবসরপ্রাপ্ত জিয়াউল আহসান। ডিবির প্রশ্ন ছিল, দুই হাজার তেরো সালে আপনি র্যাবের ইন্টেলিজেন্স শাখার প্রধান ছিলেন, তখন শাপলা চত্বরে এতগুলো মানুষ মারার প্রয়োজন কি ছিল? জবাবে তিনি বলেন, তৎকালীন আইজি, ডিজি এবং পুলিশ কমিশনার আমাকে বিশেষ দায়িত্ব দিয়েছেন। আমি চেষ্টা করেছি যে কোনো মূল্যে শাপলা চত্বর ফাঁকা করার। আমরা ফাঁকা গুলি করেছি, তবে সেখানে কোনো লোক মারা যায়নি। যদি লোক না মারা যায় তাহলে নারায়ণগঞ্জের লাশ পাওয়া গেল কেন? ডিবির এমন প্রশ্নের জবাবে জিয়া বলেন, সেগুলো নারায়ণগঞ্জে মারা গেছে। নারায়ণগঞ্জের সাত খুনের বিষয়ে জিজ্ঞাসাবাদ করা হলে তিনি বলেন, ওই ঘটনায় সাবেক মন্ত্রী মোফাজ্জল হোসেন চৌধুরী মায়ের মেয়ের জামাই এমদাদ জড়িত। সেভেভ মার্ডারের পর সেখানে আরো দুটি খুন হয়েছে। ওই দুটি খুন আপনি নিজে করেছেন এমন প্রশ্নের জবাবে জিয়া বলেন, কি বলেন, আমি এসবের কিছুই জানি না। প্রধানমন্ত্রীকে আমি বিভিন্ন সময় নানা বিষয়ে সতর্ক করেছি। তাকে প্রশ্ন করা হয়, বিএনপি নেতা ইলিয়াস আলীকে কেন গুম করেছেন? ফার্মগেট থেকে জাতীয় পার্টির এক নেতাকে তুলে এনে কেন হত্যা করেছেন? ইলিয়াস আলীর বিষয়ে জিয়ার কাছে সুনির্দিষ্টভাবে প্রশ্ন ছিল, ইলিয়াস আলীর স্ত্রী তৎকালীন প্রধানমন্ত্রীর কাছে যাওয়ার পর তিনি আপনাকে ফোনে বলেছিলেন ইলিয়াসকে ছেড়ে দাও। তখন আপনি ওই সময় বললেন ইলিয়াস আলীকে কিছুক্ষণ আগেই শেষ করে দেওয়া হয়েছে। এ সময় জিয়া কোনো মন্তব্যই করেননি।
দিল্লির তাবেদার কর্তৃত্ববাদী হাসিনার দুঃশাসন থেকে মুক্তি পেতেই ছাত্র জনতা গণঅভ্যুত্থান বা বিপ্লব ঘটিয়ে আওয়ামী লীগ সরকারের পতন ঘটিয়েছে। ঢাকার রাজপথ রক্তে রঞ্জিত এবং গণহত্যা করে শেখ হাসিনা পালিয়ে গেছেন ভারতে। গুলিতে শহীদ হয়েছেন হাজারো ছাত্র জনতা। এর আগেই পনেরো বছর দেশের শাসন কাঠামো ভঙ্গুর অবস্থা করে ফেলেছেন। বিচার ব্যবস্থা, নির্বাচন ব্যবস্থা, অর্থনীতি সহ সব সেক্টর ধ্বংসপ্রাপ্ত। গণ অভ্যুত্থানের প্রধান লক্ষ্যই ছিল দীর্ঘদিন ধরে চলে আসা দুঃশাসন, নির্যাতন, নিপীড়ন, দুর্নীতি, লুটপাট, অনিয়ম, গুম খুন বন্ধ করে আইনের শাসন প্রতিষ্ঠা এবং মানুষের গণতান্ত্রিক অধিকার, ভোটের অধিকার, কথা বলার অধিকার ফিরিয়ে দিয়ে দেশের আইনের শাসন প্রতিষ্ঠা। পাশাপাশি ভারতের নাচের পুতুল স্বৈরাচার হাসিনার সহযোগী, অংশীদার, সুবিধাভোগী দোসর তথা আলিগার্কদের বিচার ও দৃষ্টান্তমূলক শাস্তির আওতায় আনা। কিন্তু নোবেল বিজয়ী প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তীকালীন সরকার গঠনের পর প্রধান উপদেষ্টা সেই পথে হাঁটতে চাইলেও তার সরকারের উপদেষ্টাদের কেউ কেউ ভিন্ন পথে হাঁটতে শুরু করেছেন। আন্তর্জাতিক মহলে পাহাড় সম ব্যক্তিত্বের অধিকারী ডক্টর ইউনূসের ইমেজ কাজে না লাগিয়ে প্রশাসনে চলছে পলাতক হাসিনা ও ভারতকে খুশি করার মহোৎসব। কোন কোন উপদেষ্টা যেন দিল্লির এদেশীয় এজেন্ট ও তাবেদারকে পুনরায় বাসনের খেলায় মেতে উঠেছেন। ফলে ডক্টর ইউনূসের সরকারকে অযোগ্য প্রমাণে ভারত ও আওয়ামী লীগের সহযোগিতায় তাদের দেশীয় দোসরদের প্রত্যক্ষ মদদে একের পর এক বিশৃঙ্খলা সৃষ্টি করা হচ্ছে দেশের অভ্যন্তরে। যাদের দু একজন উপদেষ্টা দায়িত্ব এসব শক্ত হাতে নিয়ন্ত্রণ করার, তারাও নামমাত্র সেই দায়িত্ব পালন করছেন। আবার নানাভাবে আওয়ামী দোসরদেরই পুনর্বাসন করা হচ্ছে সরকারের বিভিন্ন স্থানে। আর এক্ষেত্রে সরকারের মধ্য থেকেই কেউ কেউ কাজ করছেন বলে অভিযোগ রয়েছে।
দর্শক, এ ছিল এখনকার সর্বশেষ খবর। পরবর্তী আপডেট পেতে লাইক দিন, শেয়ার করুন আর ধন্যবাদ।